নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel, আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা নতুন ধরনের কাজের আপডেট। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে যে কাজটা রয়েছে, কাজটার ব্যাপারে আমি বলছি শেষের দিকে কাজটার ব্যাপারে। প্রথমে আগে আমি যে বয়স বা কি ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেটা আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে? এখানে যারা কাজ করবে, ডিউটি, এখানে ডিউটি টাইম যেটা রয়েছে আট ঘন্টা, মানে ন ঘন্টা কিন্তু ডিউটি। তো খাওয়া দাওয়ার জন্য কিন্তু রেস্ট থাকবে এক ঘন্টা, আট ঘন্টা কিন্তু কাজ করতে হবে। অর্থাৎ ন ঘন্টা টাইমিংস থাকবে, কিন্তু খাওয়া দাওয়ার জন্য তোমরা এক ঘন্টা রেস্ট পেয়ে যাবে। তাহলে কাজটা থাকবে কিন্তু আট ঘন্টা, কিন্তু টাইমিংসটা থাকবে ন ঘন্টা। ডিউটি যে রোস্টারগুলো রয়েছে সেই ডিউটি রোস্টারটা আমি আগে বলে দিচ্ছি। এই ডিউটি রোস্টার অনুযায়ী কেউ চাইলে ওটি করতে পারো এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, প্লাস ডবল ডিউটিও করতে পারো। এখানে বয়স যেটা লাগবে এই কাজের আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই এখানে। হুম এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে কোম্পানি। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন নেই, নিজেরা খাবার বানিয়ে খেতে পারবে। অর্থাৎ রান্নাবান্না করে এক সপ্তাহ পর থেকে কিন্তু কোম্পানি তোমাদের সরঞ্জাম দেবে, তার আগে সরঞ্জাম দেবে না এক সপ্তাহ কাজ করলে। আর না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে পারবে, ঠিক আছে? এখানে সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক শনিবারে কিন্তু পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এইবারে পেমেন্টের ব্যাপারে আসছি আমি, যেটা ডিউটিটা আমি বলে দিই, ছটা থেকে তিনটে পর্যন্ত, ন ঘন্টা হয়ে যাচ্ছে, মাঝখানে এক ঘন্টা রেস্ট থাকবে। ছটা থেকে তিনটে একটা ডিউটি টাইম, তারপরে রয়েছে দুটো থেকে দশটা, তারপরে রয়েছে রাত দশটা থেকে সকাল সাতটা, তারপরে রয়েছে আটটা থেকে পাঁচটা। এইভাবে অনেকগুলো ডিউটি সিস্টেম রয়েছে। কেউ চাইলে ডবল ডিউটি করতে পারো, আর কেউ চাইলে এই ন ঘন্টা ডিউটির পরে এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা তুমি ওভার ডিউটি করতে পারো। দু ঘন্টা তিন ঘন্টা যারা ছোটোখাটো তাদের জন্য কিন্তু ঘন্টায় ওই পঞ্চাশ টাকা করে রয়েছে, ঠিক আছে? ঘন্টায় পঞ্চাশ টাকা করে পাবে তোমরা। এবারে এখানে স্যালারিটা যেটা রয়েছে সেটা আমি বলে দিই। এখানে এই ডিউটির উপরে স্যালারি থাকবে কিন্তু চারশো পঞ্চাশ টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। চারশো পঞ্চাশ টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। এরপরে চাইলে ওটি করতে পারো ঘন্টায় পঞ্চাশ টাকা, সেটা তো আমি বলে দিয়েছি। আর সমস্ত পেমেন্টটা পাবে কিন্তু তোমরা অবশ্যই প্রত্যেক শনিবারে কিন্তু ফুল পেমেন্ট হয়ে যাবে, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট রয়েছে এখানে। বয়স বলে দিলাম, শিক্ষাগত যোগ্যতা লাগবে না, বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ। থাকার রুমটা দিচ্ছে কোম্পানি, খাওয়াটা নিজের, সেটা হোটেলে খেতে পারো। আর সরঞ্জাম এখন দেবে না, এক সপ্তাহ পর থেকে কিন্তু সরঞ্জাম দেবে। রান্না বান্না করে খেতে পারো, হোটেলে খেতে পারো। গ্যাস ওভেন টোভেন সমস্ত কিছু দেবে, সেটা এক সপ্তাহ পর থেকে কিন্তু আপনি যখন কাজটা করবেন। এবারে কাজটা কী রয়েছে সেটা আমি বলে দিই আগে। এই কাজটা যেটা রয়েছে এটা হচ্ছে এই যে পাখির যে সমস্ত পাখি মানে আমাদের যে এই যেগুলো মুরু মুরগি পোলট্রি আছে, মুরগি পোলট্রি, এই এর যে খাবারটা, অর্থাৎ আমরা যে বাড়িতে মুরগি পোষে যারা পোলট্রির মুরগি, তার একটা খাবার দেওয়া হয়, ফিড যাকে বলা হয় ফিড, ঠিক আছে, মুরগির ফিড, এই সিডস সরি, তো এই খাবারটা এখানে এই কোম্পানিতে কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে, এখানে প্রোডাকশান হচ্ছে, সেই ডিপার্টমেন্টে কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। আমার মানে বিভিন্ন ভুট্টা, তারপরে সয়াবিন, এইসব যে প্রোডাক্ট দিয়ে মিক্সিং হয়ে এই যে খাবারটা তৈরি হচ্ছে, মুরগির যে খাবারটা তৈরি হচ্ছে, তাই এগুলোকে যারা প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজ করবে তাদের হয়তো ওইগুলো ভুট্টা বা সোয়াবিনের যে ইয়েগুলো প্যাকেটগুলো, ওগুলো হলারে মাঝে মধ্যে ঢেলে দিতে হবে। তারপরে মালটা যখন প্রোডাকশান হয়ে বেরিয়ে আসতে হয়, বেরিয়ে আসছে মিক্সিং হয়ে, সেগুলোকে ভরতে হবে বস্তায়, হুম, সেগুলোকে সাজিয়ে রাখা, মালগুলো গুছিয়ে রাখা, বিভিন্ন রকম কাজ রয়েছে এখানে, ঠিক আছে। তো সমস্ত কিছু কাজ কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, ঠিক আছে। ওখানে একই রকম কাজ থাকে না, তো এটা একটু কিছুক্ষণ করলে আবার ওখানে কিছু মানে বিভিন্ন রকম, এবার কোম্পানি তোমাকে অনুযায়ী যেখানে যেখানে দেবে বা করবে সেই টাইমের মধ্যে সেগুলো করতে হবে, তার মধ্যে রেস্ট তো অবশ্যই থাকবে। তো এইভাবে ঘুরে ফিরে কিন্তু সমস্ত ধরনের কাজটা রয়েছে। তো এই মুরগির সিডস, মুরগির যে ফিডটা, খাবারটা যে তৈরি হচ্ছে, এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হবে। এবার এখানে ডকুমেন্টস কী কী লাগছে আমি আগে বলে দিই। ডকুমেন্টস লাগছে কিন্তু আধার কার্ডের দু কপি, ঠিক আছে, প্যান কার্ড দু কপি এবং ব্যাংকের পাসবইয়ের জেরক্স দু কপি, সবগুলো জেরক্স দু কপি করে, এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। হ্যাঁ, যাদের প্যান কার্ড নেই তারা কিন্তু ওই ভোটার I কার্ডের জেরক্স নিয়ে এলেও হবে, ঠিক আছে। তো বর্তমানে এখানে পিএবিএসআই এখন চালু নেই, ওটা দু তিন মাস পর থেকে কিন্তু চালু হবে, সে পয়সাটা কিন্তু আলাদা করে পাবে। তো এখানে ঘন্টায় পঞ্চাশ টাকা প্লাস চারশো পঞ্চাশ টাকা রোজ হিসেবে পাচ্ছ। কেউ যদি ডবল ডিউটি করো তাহলে সেক্ষেত্রে চারশো পঞ্চাশ প্লাস চারশো নয় নশো টাকা রোজ নো ওয়ার্ক নো পে বেসিসে করতে পারবে। যেদিন যেদিন করবে সেদিন সেদিন ইনকাম করতে পারবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। পেমেন্ট তো প্রত্যেক সপ্তাহে পেয়ে যাচ্ছ। এই ডকুমেন্টসগুলো নিয়ে যে যে ডকুমেন্টস বললাম, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল তোমাদের আসতে হবে কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যে। হ্যাঁ, দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে তোমার ধুলাগড় বাস স্ট্যান্ড। দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, ওখানেই মিট করব। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। জয়েনিংয়ের জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ, ঠিক আছে? তো এগুলো যারা দূর থেকে আসবে, বেডিং, জামা কাপড় এগুলো সঙ্গে করে নিয়ে আর ডকুমেন্টস যা যা বললাম এগুলো নিয়ে অবশ্যই ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবেন, ওখানেই মিট করব। আর ওখান থেকে সমস্ত প্রসেসিং কমপ্লিট করে সরাসরি কোম্পানিতে কিন্তু নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।